কুষ্টিয়া মিরপুর পোড়াদহ রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে একজন অজ্ঞাত মহিলার লাশ উদ্ধার। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পোড়াদহ রেলওয়ে জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এখানে একটি অজ্ঞাত মহিলার লাশ পড়ে আছে। এখানে স্থানীয় জনগণের সঙ্গে কথা বলে জানতে পারা যায়, আহ, কিছুক্ষণ আগে তিন চার ঘন্টা আগে পোড়াদহ রেলগেট সংলগ্ন হাঁটাহাঁটি করছিল, এমতো অবস্থায় মাথা ঘুরে পড়ে যায় এবং স্থানীয় জনগণ ছিল, তারা তাকে উদ্ধার করে পল্লী চিকিৎসকের কাছে নিয়ে যায়, কিন্তু সেখানে নিয়ে যাওয়ার পর তার মৃত্যু হয় এবং তাকে স্থানীয় জনগণ এনে পোড়াদহ যে রেলওয়ে প্ল্যাটফর্ম এক নম্বরের প্ল্যাটফর্ম রয়েছে সেখানে কিন্তু এনে রাখা হয়েছে। আপনারা দেখছেন তিনি কিন্তু একজন সনাতন ধর্মাবলম্বী, এটাই প্রাথমিকভাবে জানা গিয়েছে এবং আহ, তিনি দৃষ্টি প্রতিবন্ধী। আহ, তাকে এখনো পর্যন্ত তার পরিচয় শনাক্ত হয়নি। আপনারা অবশ্যই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, সেই সঙ্গে নতুন হলে অবশ্যই আমার আইডি ফলো দেবেন। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলাটি মহিলাটি কিন্তু আহ, আজ চার পাঁচ দিন আগে এখানে এসেছিল, এমনই ধারণা, এমনই কথাবার্তা বলছিল সবাই, আহ, বা আমাদের জানিয়েছেন যে এখানে চার পাঁচ দিন আগে এসেছে এবং আসার পর তিনি ভিক্ষাবৃত্তি করে এখানে, আহ, কিন্তু আজকে হঠাৎ মাথা করে পড়ে যায়, স্ট্রোক হয়, যাই হোক একটা কিছু হয়, কিন্তু এটা আসলে তদন্ত করলেই বোঝা যাবে যে আসলে কী হয় এই বিষয়টা। কিন্তু এই ভিডিওটি যেহেতু ফেসবুকে লাশ দেখানো নিষেধ, তাই আমি লাশ দেখাতে পারছি না আপনাদের। যদি কেউ দেখতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে আসবেন, কমেন্ট বক্সে আপনাদের লাশের ছবি দেওয়ার চেষ্টা করব। আহ, আপনারা অতি দ্রুত চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করার জন্য, যেন অতি দ্রুত তাকে এই যে দৃষ্টি প্রতিবন্ধী এনাকে যাতে পাওয়া যায়। এবং আহ, এই যে লাশটিতে আপনারা দেখছেন, এই লাশটি কিন্তু পোড়াদহ রেলওয়ে প্ল্যাটফর্ম যে রেলওয়ে থানা রয়েছে, ইনচার্জদেরকে খবর দেওয়া আছে, তিনি এখন আসবেন এবং এই লাশটি বর্তমানে এখন অবস্থান করছে মিরপুর রেলওয়ে থানার অধীনে আহ, রেলওয়ে ফাঁড়িতেই রয়েছেন। তো যারা যাদের যদি কোনো পরিচয় পান বা কারোর আত্মীয়স্বজন হলে অবশ্যই আপনারা আসবেন, এসে রেলওয়ে প্ল্যাটফর্ম যে রেলওয়ে থানা রয়েছে সেখানে এই লাশটি রাখা হয়ে রয়েছে, আপনারা সেখান থেকে আসলে লাশটি আহ, শনাক্ত করে নিয়ে যেতে পারবেন। আহ, সবাইকে এই মেসেজটা দিয়ে আমি আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। আহ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।